অগাস্ট দু হাজার পঁচিশে তুলা রাশি বা তুলা লগ্নের সাপেক্ষে আপনাদের নবমভাবে অগাস্টের কুড়ি তারিখ পর্যন্ত দেবগুরু বৃহস্পতি এবং শুক্র একত্রে অবস্থান করছেন। আর এই কারণেই তুলা রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের এই মাসটাতে কিন্তু বিশেষ করে কুড়ি তারিখ পর্যন্ত ধর্মভাগ্যের জায়গাটা অনেকটাই প্রসারিত হবে। যারা বিদেশে শিক্ষার চেষ্টা করছেন তারা অনেকটাই পরিবর্তন এই মাসটাতে পাবেন। বিদেশের সাথে যাদের কাজকর্ম যুক্ত বা বিদেশ সংক্রান্ত কাজকর্ম যারা করেন তারা কিন্তু বেশ কিছু শুভ পরিবর্তন অগাস্টের কুড়ি তারিখের মধ্যে আশা করতে পারেন। তুলা রাশি বা তুলা লগ্নে যে সমস্ত জাতক বা জাতিকা স্কলারশিপের চেষ্টা করছিলেন, অগাস্টে স্কলারশিপের কিন্তু একটা বড় পসিবিলিটিস থাকছে। যারা হায়ার এডুকেশন করতে চাইছিলেন বিদেশে গিয়ে, তারাও কিন্তু বেশ কিছু নিউ অপরচুনিটিস পেতে পারেন বিদেশে পড়াশোনা করার ক্ষেত্রে, বিশেষ করে উচ্চশিক্ষার উদ্দেশ্যে। অগাস্ট দু হাজার পঁচিশে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক বা জাতিকাদের মধ্যে যে জায়গাটা খুব বড় আকারে আমরা দেখতে পাবো সেটা হচ্ছে মানসিক শান্তি লাভের উদ্দেশ্যে যে কোনো ধরনের ধর্মীয় অনুশীলনের প্রবণতা তুলার কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে। এমনটা হতেই পারে যে এই মাসে আপনারা অনেক বেশি মেডিটেট করার চেষ্টা করলেন বা ধ্যানের সাথে আপনাদের একটা ওতপ্রোত সম্পর্ক তৈরি হলো। অগাস্ট দু হাজার পঁচিশে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক বা জাতিকারা ধর্ম, দর্শন শাস্ত্র, আধ্যাত্মিকতার দিক থেকে কিন্তু নিজেদেরকে অনেকটাই আপডেট করতে সক্ষম হবেন। বিস্তারিত আলোচনার পূর্বে আমরা এক নজরে দেখে নেব পয়লা অগাস্ট দু হাজার পঁচিশ মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন থাকছে তুলা রাশি বা লগ্নের সাপেক্ষে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, পয়লা অগাস্ট দু হাজার পঁচিশ মহাকাশে নবগ্রহরা কোথায় রয়েছেন তুলার সাপেক্ষে। পুরো মাসটাতেই আপনাদের পঞ্চমভাবে রাহু অবস্থান করছেন, ষষ্ঠভাবে অবস্থান করছেন শনিদেব বক্রী হয়ে, নবমভাবে শুক্র এবং বৃহস্পতি একত্রে অবস্থান করছেন। এই শুক্র কুড়ি তারিখের পর আপনাদের দশমভাবে সঞ্চার করবেন। দশমভাবে অবস্থান করছেন রবি এবং বুধ। রবি ষোলো তারিখের পর আপনাদের একাদশভাবে সঞ্চার করবেন। একাদশভাবে অবস্থান করছেন কেতু, পুরো মাসটাতেই কিন্তু কেতু একাদশেই থাকছেন এবং দ্বাদশভাবে পুরো মাসটাতেই অবস্থান করছেন আপনাদের দ্বিতীয় এবং সপ্তম পতি মঙ্গল। যেহেতু পুরো মাসটাতেই আপনাদের দ্বাদশভাবে মঙ্গল অবস্থান করছেন, এই কারণে যদি জন্মকালীন মঙ্গলের অবস্থান বেশ খারাপ হয় তাহলে কিন্তু এই সময়টাতে শারীরিক দিক থেকে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক বা জাতিকারা কিছুটা উইকনেস ফিল করতে পারেন। মানসিক চাপও কিন্তু তুলনামূলকভাবে তুলার একটু বাড়তে পারে। যাদের জন্মছকে মঙ্গল সুস্থানগত নয় বা মঙ্গলের সাথে কোনো পাপগ্রহ একত্রে অবস্থান করছে বা শনি মঙ্গল মুখোমুখি রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু হসপিটালাইজেশনের মতন পরিস্থিতি তৈরি হতে পারে। মেডিকেল এক্সপেন্সেসও তুলনামূলকভাবে এই মাসটাতে কিছুটা বৃদ্ধি পেতে পারে। পুরো মাসটাতেই আপনাদের ষষ্ঠভাবে বক্রী শনিদেব এবং দ্বাদশভাবে মঙ্গল পরস্পর পরস্পরের মুখোমুখি অবস্থান করছেন। অ্যাওয়ারনেস বাড়াতে না পারলে কিন্তু কিছুটা হলেও বিশ্বাসঘাতকতার শিকার হতে পারেন এই সময়টাতে। এই সময়টাতে যে কোনো ক্ষেত্রেই হোক না কেন তুলনামূলকভাবে প্রতিদ্বন্দ্বিতার মাত্রা অনেকটাই বাড়বে, অর্থাৎ আপনারা একটু বেশি কম্পিটিশানের মধ্যে থাকতে পারেন। কর্মক্ষেত্রে অতীত আমলের কোনো ভুল কাজকর্মের কারণে কিছু উটকো ঝামেলা তৈরি হতে পারে। যাদের জন্মছকে শনি মঙ্গল একত্রে বা শনি মঙ্গল পরস্পরের সমসপ্তমে রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু লিগাল ইস্যু তৈরি হওয়ার একটা সম্ভাবনা অগাস্ট দু হাজার পঁচিশে রয়েছে, যাদের জন্ম রাশি বা লগ্ন তুলা। দেখুন, ষোলোই অগাস্ট পর্যন্ত রবি কর্কটে অবস্থান করছেন, অর্থাৎ আপনাদের দশমভাবে অবস্থান করছেন। এই সময়টাতে কিন্তু কর্মজীবনে বা পেশাগত জীবনে মান মর্যাদা অনেকটাই বাড়বে, কর্মের পরিধি পূর্বের তুলনায় বিস্তৃত হতে পারে। যারা চাকরি জীবনে রয়েছেন, অগাস্ট মাসের প্রথম ভাগটাতে অর্থাৎ ষোলোই অগাস্ট পর্যন্ত চাকরি জীবনে কর্তৃত্ব করার মতন বেশ কিছু পরিস্থিতি তৈরি হতে পারে। যারা লিডারশিপ জায়গায় রয়েছেন তারা এই সময়টাতে নিজেদেরকে একটা ভালো উন্নত জায়গায় নিয়ে যেতে সক্ষম হবেন, যাদের জন্ম রাশি বা লগ্ন তুলা। এক তারিখ থেকে ষোলো তারিখ অর্থাৎ রবি যে সময়টাতে কর্কটে থাকবেন, এই সময়টাতে কোনো উচ্চ পদস্থ ব্যক্তির দ্বারা বিশেষভাবে সাহায্য বা সহযোগিতা পেতে পারেন তুলা রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা। অফিসে ইমিডিয়েট বস বা হায়ার ম্যানেজমেন্টের সাথে একটা বেশ ভালো সম্পর্ক এই সময় তৈরি হতে পারে। যারা বিগত মাসগুলোতে হায়ার ম্যানেজমেন্টের সাথে রিলেশনকে নিয়ে ভীষণ উদ্বিগ্নতার মধ্যে ছিলেন, অগাস্ট মাসের ফার্স্ট হাফে কিন্তু সেই রিলেশন অনেকটাই উন্নত জায়গায় যাবে, এটা দেখতে পাবেন। যারা সরকারি কাজকর্মের সাথে যুক্ত, যারা গভর্নমেন্ট প্রজেক্টকে নিয়ে কাজ করছেন, তারা কিন্তু ষোলোই অগাস্টের পর নিজেদেরকে প্রমোট করার মতন একাধিক নিউ অপরচুনিটিস পেতে পারেন। একাদশপতি রবি দশমভাবে থাকাকালীন আত্মবিশ্বাস তোলার অনেকটাই বাড়বে। নিজেদেরকে প্রমাণ করার মতন একাধিক পরিস্থিতি এই সময়টাতে পাবেন। নিজেদের কোয়ালিটিগুলোকে তুলে ধরার একটা অদম্য ইচ্ছেও কিন্তু তুলা রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের এই সময়টাতে তৈরি হবে। দেখুন, নবমপতি বুধ, যিনি আপনাদের দ্বাদশপতিও, তিনি বক্রী হয়ে রয়েছেন, সুতরাং কথাবার্তার ক্ষেত্রে যদি একটু পরিমার্জিত ব্যাপার স্যাপার তৈরি করতে পারেন তাহলে কিন্তু তুলা বেশ ভালো বেনিফিট পেতে পারেন। কিন্তু বাক্যের মধুরতার কারণে কিন্তু পিছিয়ে যেতে পারেন যদি কথায় লাগাম টানতে না পারেন। এই বক্রী বুধ রাজনৈতিক এবং প্রশাসনিক ক্ষেত্রে অনেকটাই হেল্প করবে নিজেদেরকে উন্নত জায়গায় নিয়ে যাওয়ার জন্য। এই সময়টাতে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক বা জাতিকাদের পুরনো কোনো কর্মক্ষেত্র থেকে নতুন করে সম্পর্ক তৈরি হতে পারে, সেখানকার সঙ্গে এই সম্পর্ক কিন্তু আবার পুরনো প্রতিষ্ঠানে কর্মে যোগদানের ক্ষেত্রেও তুলাকে অনেকটাই হেল্প করতে পারে। ষোলোই অগস্টের পর রবি আপনাদের একাদশভাবে প্রবেশ করবেন। একাদশভাবে রবি প্রবেশ করলে ষোলোই অগাস্ট থেকে অগাস্টের পরবর্তী সময়টাতে অর্থ উপার্জনের একাধিক নতুন উৎস তুলা পেতে পারেন। এই সময়টাতে কিন্তু তুলা রাশি বা তুলা লগ্নের জাতক বা জাতিকার আর্থিক দিক থেকে অনেকটাই লাভবান হবেন। বিশেষ করে এই সময়টাতে বন্ধুদের সাথে সম্পর্কের উন্নতি হবে এবং এই সম্পর্কগুলো কিন্তু আপনাদেরকে ফাইন্যান্সিয়ালিও অনেকটা বেনিফিট এনে দেবে। তুলা রাশি বা তুলা লগ্নে যে সকল জাতক বা জাতিকা নেটওয়ার্ক বিজনেসে রয়েছেন, যারা টিমওয়ার্কের সাথে যুক্ত, তারা কিন্তু এই মাসটাতে নেটওয়ার্ক বাড়াতে সক্ষম হবেন। এই মাসটাতে টিমওয়ার্কে যারা রয়েছেন তাদের টিমের সদস্যদের সাথে কিন্তু একটা বেশ ভালো সম্পর্ক তৈরি হবে। এই মাসে কিন্তু আপনারা টিমওয়ার্কে একটা ভালো গ্রোথ দেখতে পাবেন। যেহেতু বুধ বক্রী অবস্থায় রয়েছেন, সেই কারণে যে কোনো প্ল্যানিংই করুন না কেন সেই প্ল্যানিংটা বাস্তবায়িত হওয়ার ক্ষেত্রে হয়তো তুলনামূলকভাবে একটু বেশি সময় নিতে পারে অগাস্ট দু হাজার পঁচিশে, যদি জন্ম রাশি বা লগ্ন তুলা হয়। অগাস্ট দু হাজার পঁচিশে তুলা রাশি বা তুলা লগ্নে জাতক বা জাতিকাদের জ্যেষ্ঠ ভ্রাতা বা আত্মীয়দের সাথে কিছুটা মনোমালিন্য তৈরি হতে পারে, আর এই কারণেই একটুখানি হলেও মানসিক দিক থেকে মনোকষ্টের শিকার তুলা হতে পারেন। সিংহ রাশিতে অর্থাৎ আপনাদের একাদশভাবে রবি থাকাকালীন পুরনো কোনো ইচ্ছে বা অতীত আমলের কোনো পরিকল্পনা সেটা কিন্তু বাস্তবে রূপ নিতে পারে। যারা ব্যবসায় রয়েছেন ব্র্যান্ড প্রমোশনের জন্য এই সময়টা কিন্তু অত্যন্ত শুভ। এই সময়টাতে কোম্পানি ব্র্যান্ডকে একটা ভালো জায়গায় নিয়ে যেতে পারবেন যদি উপযুক্তভাবে চেষ্টা এই সময়টাতে করতে পারেন। যারা স্পিচ ডেলিভার করেন, যারা লেখালেখি করছেন, যারা মিডিয়ার সাথে যুক্ত, তারা কিন্তু এই মাসটাতে নিজেদেরকে তুলে ধরতে পারবেন। এই রকম একাধিক প্ল্যাটফর্ম পেতে পারেন। এই মাসটাতে কিন্তু নেম ফেম রেপুটেশন আপনাদের অনেকটাই বাড়বে। তবে অগাস্ট দু হাজার পঁচিশে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক বা জাতিকাদের বাবার শরীর স্বাস্থ্যকে নিয়ে কিছুটা অ্যাংজাইটি তৈরি হতে পারে। বুধ বক্রী থাকার কারণে ভ্রমণের কোনো প্ল্যানিং যদি করেন তাহলে সেটা আননেসেসারিলি ডিলেড হতে পারে। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে তুলা রাশি গঠিত, সেই নক্ষত্রের যারা জাতক বা জাতিকা তারা অগাস্ট দু হাজার পঁচিশ কেমন কাটাবেন।
যাদের জন্ম নক্ষত্র চিত্রা, দেখুন চিত্রা জাতক জাতিকা যারা রয়েছেন, গুপ্ত শত্রুতা কিন্তু পূর্বের তুলনায় আপনাদের একটু বেশি বিব্রত করতে পারে এই মাসটাতে। কর্মক্ষেত্রে বা চাকরি জীবনে নতুন কোনো দায়িত্ব পেতে পারেন চিত্রা জাতক বা জাতিকারা। মানসিক উদ্বেগ বা উৎকণ্ঠা পূর্বের তুলনায় একটু বাড়তে পারে। এই মাসটাতে কিন্তু পরিকল্পনা বহির্ভূতভাবে অর্থ ব্যয় তৈরি হতে পারে চিত্রা জাতক বা জাতিকাদের। বিদেশ সংক্রান্ত যে কোনো পরিকল্পনা তৈরি করলে সেটা খুব দ্রুত বাস্তবায়িত হতে পারে। কেরিয়ারে পুরনো কোনো ভুলের কারণে হঠাৎ করে জবাবদিহির মতন পরিস্থিতি তৈরি হতে পারে চিত্রার। ভাই বোনেদের সাথে কিন্তু এই মাসটাতে মধুরতা একটু কমতে পারে সম্পর্কের ক্ষেত্রে। আত্মীয়দের কারণেও কিন্তু মেন্টাল প্রেশার চিত্রার তৈরি হতে পারে অগাস্ট দু হাজার পঁচিশে। যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে মানসিক অস্থিরতা তৈরি হতে পারে চিত্রার। সন্তানদেরকে নিয়েও কিন্তু একটুখানি হলেও উদ্বিগ্নতা চিত্রার বাড়তে পারে। বিদেশ ভ্রমণের একাধিক সুযোগ চিত্রা পেতে পারেন। যাদের জন্ম নক্ষত্র চিত্রা, তারা যদি মনে করেন অগাস্ট দু হাজার পঁচিশকে আরও কিছুটা প্রমোট করবেন বা এই মাসটাকে একটু বেশি এনজয় করবেন, খুব ভালো ফল পেতে পারেন যদি প্রত্যেক মঙ্গলবার শিবলিঙ্গে মধু অর্পণ করতে পারেন। যাদের জন্ম নক্ষত্র স্বাতী, স্বাতীর জাতক জাতিকা যারা রয়েছেন, এই মাসটাতে কনফিডেন্সের জায়গাটা কিন্তু একটু ওঠানামা করতে পারে। বারংবার সিদ্ধান্ত বদলের পরিস্থিতি তৈরি হতে পারে স্বাতীর জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। সম্পর্কের মধ্যেও কিন্তু স্বাতীর জাতক জাতিকা যারা রয়েছেন একটুখানি টানাপোড়েনের মধ্যে থাকতে পারেন। এই মাসটাতে স্বাতীর জাতক জাতিকাদের অকাল্ট সায়েন্স বা স্পিরিচুয়াল সায়েন্সের প্রতি একটা বিশেষ ইন্টারেস্ট তৈরি হতে পারে। ধর্মীয় জীবনে কিছু বড় রদবদল সাথী পেতে পারেন। এই মাসে কিন্তু ধর্মীয় গুরু পরিবর্তন হতে পারে যদি জন্ম নক্ষত্র হয় সাথী। নিজেদের যোগ্যতা এবং দক্ষতা অনুযায়ী যে স্বীকৃতি পাওয়ার কথা সেই স্বীকৃতি পাওয়ার ক্ষেত্রে কিছুটা বাধাবিঘ্নের মধ্যে সাথী পড়তে পারেন। যে কোনো সম্পর্কে জড়ানোর আগে বারংবার সেটাকে বিচার বিবেচনা করে তারপর এগোলে খুব ভালো হয়। যারা রিসার্চ ওয়ার্কে রয়েছেন, যারা টেকনোলজিতে রয়েছেন, যারা সোশ্যাল মিডিয়াতে রয়েছেন, রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে সাথী জাতক বা জাতিকাদের। এই মাসটাতে কিন্তু সন্তানদের সাথে মেন্টাল ডিস্টেন্স একটু বাড়তে পারে। সাথী নক্ষত্রের জাতক বা জাতিকা যারা রয়েছেন তাদের আত্মবিশ্লেষণ কিন্তু অগাস্ট দু হাজার পঁচিশে অনেকটাই বাড়বে। আর এই আত্মবিশ্লেষণের ক্ষমতা বাড়ার ফলে সাথী কিন্তু নিজেদেরকে অনেকটাই উন্নত জায়গায় নিয়ে যেতে সক্ষম হবেন। যাদের জন্ম নক্ষত্র সাথী, তারা যদি মনে করেন অগাস্ট দু হাজার পঁচিশকে আরও কিছুটা প্রমোট করবেন, খুব ভালো ফল পেতে পারেন যদি রেগুলার বেসিস পায়ের পাতায় কোনো সুগন্ধি তেল বা ক্রিম ব্যবহার করতে পারেন।
যাদের জন্ম নক্ষত্র বিশাখা, বিশাখার জাতক বা জাতিকা যারা রয়েছেন কর্মজীবনে বা চাকরি জীবনে একাধিক নিউ অপরচুনিটিস পেতে পারেন। যারা গবেষণা রয়েছেন, গবেষণায় একটা বেশ ভালো গতি এই মাসটাতে দেখতে পাবেন। বিদেশে শিক্ষা লাভের জন্য কিন্তু এই মাসটা বেশ অনুকূল বিশাখার জাতক বা জাতিকাদের জন্য। কর্মক্ষেত্রে আপনাদের নেম ফেম রেপুটেশন অগাস্ট দু হাজার পঁচিশে অনেকটাই বাড়বে। বিশাখার জাতক বা জাতিকাদের দৃষ্টিভঙ্গির মধ্যে একটা বেশ বড় পরিবর্তন এই মাসটাতে দেখতে পাওয়া যাবে। কেরিয়ারে অনেকটাই সৌভাগ্য বাড়বে। বিদেশের সাথে যোগাযোগ পূর্বের তুলনায় উন্নত হবে। ভাই বোনেদের সাথে সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু পূর্বের তুলনায় মধুরতা অনেকটাই বাড়বে। যারা টিচিং প্রফেশনে রয়েছেন বা লিগাল প্রফেশনে রয়েছেন এরা কিন্তু বেশ ভালো ফল এক্সপেক্ট করতে পারেন। যারা ধর্মীয় কাজকর্ম করেন বা ধর্মীয় প্রতিষ্ঠানের সাথে যুক্ত তারাও কিন্তু এই মাসটাতে দেখবেন নিজেদেরকে একটা বেশ ভালো উন্নত জায়গায় নিয়ে যেতে পারবেন। অগাস্ট দু হাজার পঁচিশে বিশাখা নক্ষত্রে জাতক বা জাতিকাদের কাজকর্মগুলো অপর ব্যক্তিকে ভীষণভাবে ইন্সপায়ার করতে সাহায্য করবে। যাদের জন্ম নক্ষত্র বিশাখা, তারা যদি মনে করেন অগাস্ট দু হাজার পঁচিশকে আরও একটু বেশি এনজয় করবেন, খুব ভালো ফল পেতে পারেন। যদি যে কোনো একটা বৃহস্পতিবার পিতা বা পিতৃতুল্য কোনো ব্যক্তিকে বা গুরুস্থানীয় কোনো ব্যক্তিকে তার পছন্দের কোনো দ্রব্য বা জিনিস তাকে উপহার স্বরূপ আপনারা দিতে পারেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।